আমি 22 বছর 3 মাস বয়সে বিয়ে করছি। আমার ছেলে আমার 23 বছরের ছোট, মানে জাস্ট 23 বছর সামথিং ছোট। আমি এখন চিন্তা করি যে 15 থেকে 22 বছর যে সময়টা আমার গেছে, এইটার যে কবিরা গুণাগুলা, এটার হিসাব কে দিবে, আমার বাবা নাকি আমি? সত্যি আমি সিরিয়াসলি চিন্তা করি, আপনি যে একটা বাচ্চাকে বা একটা ছেলেকে বা একটা মেয়েকে বুঝতেই চাইলেন না, পাত্তাই দিলেন না যে তার একটা চেঞ্জ আসছে লাইফে, অ্যান্ড তাকে আপনি অলমোস্ট পথ দেখাই দিলেন টুয়ার্ডস কবিরা গুনাহ, এর দায় দায়িত্ব কে নিবে? আপনি নেবেন নাকি আপনার ছেলে মেয়ে নেবে? এই দুজন স্টুডেন্টকে যদি বাবা মা বুঝতেন, তাদের যদি ফ্রি কথা বলা, মেলামেশার সুযোগ না থাকতো, তারা যদি একটা ইসলামিক পরিবেশে বড় হইতো, বাবা মাই যদি তাদেরকে পাত্রস্থ পাত্রীস্থ করার ব্যবস্থা করতেন, তাদের এই পরিণতিতে যাইতে হতো না। কিন্তু বাবা মা কি মনে করছেন, আরে কি বয়স এটা, এটা 12-13 একটা বয়স হলো নাকি, 15-16 একটা বয়স হলো নাকি, 26, 27, 28 হোক, নিজের পায়ে দাঁড়া, কামাই করুক, তারপরে বিয়ে দিব, বুঝছেন না? এর ভিতরে কিন্তু তাদের কাজটা তারা করেই ফেলছে। তো সেটা যদি করারই ব্যাপার হয়, বা সেটা যদি হওয়ারই ব্যাপার হয়, বা এত এত প্রবল ব্যাপার হয়, why not we facilitate it? আমরা কেন এটার ব্যবস্থা করতেছি না? প্রথমে হচ্ছে যে ইসলামী তাড়াতাড়ি বিয়ের গুরুত্ব কি, ইসলামে তাড়াতাড়ি বিয়ের গুরুত্ব কি, বা তাড়াতাড়ি বিয়ের জেনারেলি তাড়াতাড়ি বিয়ের গুরুত্ব কি? আপনারা এখানে যারা কয়েকজন অল্প বয়সের আছেন, বাচ্চা ভাই, তাছাড়া যারা ধরেন পিউবার্টি ক্রস করছেন, অর্থাৎ বালেগ হয়েছেন, বা এখন বাবা মা অথবা এখন প্রাপ্তবয়স্ক, তারা সবাই জানেন যে এই সময় যখন আপনি বালেগ হন তখন পৃথিবীটা কিভাবে রাতারাতি আপনার চোখে চেঞ্জ হয়ে যায়, এমনকি আপনিও অন্যদের চোখে চেঞ্জ হয়ে যান। আমরা হঠাৎই দেখি একদিন আমাদের ছেলে বা আমার একটা অন্যরকম গলায় কথা বলতে শুরু করছে, তার একটু গোফ গজাইছে, সে আগের মতো অত ইজি না, একটু সংকোচে মাথাটা নিচু করে চলে, বা একটু লজ্জা পায়, বা একটু আসে না, একটা সময় যায়, ছেলে হোক মেয়ে হোক দুই ধরনেরই আসে, বা এই চেঞ্জটা আসেই। এবং এটা অত্যন্ত সিভিয়ার একটা ব্যাপার, মানে পৃথিবীর সবচেয়ে বড় চালিকা শক্তির একটা হচ্ছে এই, আমি যদি কথাটা যৌনবোধ বলি, তাহলে এই যে বোধটা আল্লাহ দেন এই সময়, এটা একটা নিয়ামত বটে। কারণ আপনারা জানেন নপুংসকের পেছনে নামাজ হয় না, এটা ইটসেলফ একটা নিয়ামত, এটা কিন্তু ইসলাম একটা মেরিট, ডিমেরিট না। মানে কারো যে এই কনসিয়াসনেস আসছে, কেউ যে বালেগ হয়েছে, কেউ যে আপনি প্রাপ্তবয়স্ক হয়েছে, এটা আল্লাহর একটা নিয়ামত। এবং তার সাথে যে ব্যাপারগুলো আসে, তার শরীরে এবং মনে যে চেঞ্জগুলো আসে, এগুলো অত্যন্ত জরুরি জিনিস। জরুরি বলেই কিন্তু এগুলোকে নামাজ, এর আগে পর্যন্ত তার নামাজ বা সালাত ফরজ না, বা মানে অনেক অনেক তার এক্সকিউজ আছে অনেক কিছুর, এর পরে নাই। এবং এটা একটা যোগ্যতাও বটে। আমি যেটা বললাম যে একজন যদি নপুংসক হয়, সে ইমামতি করবে না, করবে যে কেপেবল বা যে পোটেন্ট সে করবে। তো এটা আমরা প্রাণীকুলের ভিতর দেখি যে অত্যন্ত প্রকটভাবে আসে এবং একটা সিজনাল ব্যাপার হয়, প্রতি বছর একটা সময় তারা এটা ফিল করে, যত ম্যামালস বা স্তন্যপায়ী যত প্রাণী আছে। মানুষের ব্যাপারে কিন্তু এটা এক্সেপশন। এটা নিয়ে আপনার ডক্টর মরিস বোকেলের একটা বই আছে, what is the origin of man, মানুষের উৎস কি, সূত্র কি, বা কোথা থেকে মানুষ আসছে। ওইখানে উনি বলছেন যে পশ্চিমারা বা যারা বস্তুবাদী তারা মানুষকে একটা পশুর মতো মনে করে, কিন্তু মানুষ অন্য পশুর মতো না। এটার একটা ডিফারেন্সটা বলছেন এটা, যে মানুষ কিন্তু সারা বৎসর সারাক্ষণই এই বোধটা তার ভিতর থাকে, কিন্তু পশুদের ভিতর তারা সাইড বাই সাইড বসবাস করলে এই বোধটা থাকে না একটা পার্টিকুলার সিজন ছাড়া। সুতরাং মানুষের ব্যাপারটা আরো প্রকট, আরো ইম্পর্টেন্ট এবং আরো ম্যাটার করে সমাজের জন্য, পরিবেশের জন্য, প্রতিবেশের জন্য। কারণ যে কোনো সময় একটা মানুষ, মানব সন্তান, তার ভিতরে এই বোধটা আসতে পারে এবং এটা থেকে যে কোনো ধরনের অঘটন বা ঘটনা ঘটতে পারে। সো এটা অত্যন্ত সিভিয়ার একটা আর্জ, এবং আমরা যেন প্রিটেন্ড না করি, আমরা যেন ভান না করি যে এটা আমাদের ছিল না বা এটা আমাদের নাই, আমাদের ছেলে মেয়েদের নাই, শুধু অন্যদের ছেলে মেয়েদেরই আছে। হ্যাঁ, যারা ঢাকায় পেপারের খবর হইতেছে তাদেরই আছে, আপনার ছেলে মেয়ের নাই। এটা আমরা যেন ভান না করি, প্রিটেন্ড না করি। আমরা যেন সত্যটাকে সত্য বলি, কালোটাকে কালো বলি, সাদাটাকে সাদা বলি। মানে এটা অত্যন্ত প্রকট একটা জিনিস। এখানে আমি আমার দুইটা ঘটনা, আমি এমনি দৈনন্দিন জীবনের দুইটা ঘটনা, আমি জানি না আপনারা এটা সহজভাবে নিতে পারবেন কিনা, যদি মনে হয় যে খুব বেশি হচ্ছে এক্সপ্রেসিভ তাহলে মাফ করবেন আমাকে। একটা আমি যখন বড় হচ্ছি, এরকম সাইজ আমাদের, তখন বড়দের গল্প করতে শুনছি, আমার বাড়ি সিলেটে, যে একদিন বৃষ্টির দিনে এক ভদ্রলোক সাঁতরায় নদী পার হয়ে, উল্টা সাইড হচ্ছে জৈন্তা বলে আর কি সিলেটের, এই সাইডটা হচ্ছে আমার নানির বাড়ির দেশ, আর উল্টা সাইডটা জৈন্তাপুর বা জৈন্তা বলে। সেখানে গেছেন এই রিপোর্ট তাড়নাটা ফুলফিল করতে। বৃষ্টির দিনে নদী, সুরমা নদী পার হয়ে সাঁতরায় গেছে। এটা দিয়ে আমি বোঝাচ্ছি যে আর্জটা কত প্রকট। আরেকটা আমরা ওইটা আমরা যখন বড় হচ্ছি, আমরা তখনও মানে গ্রোন আপ না, হয়তো 9-10-এ পড়ি বা 8-9-এ পড়ি। ঢাকায় একটা জায়গায় একটা কলোনি বলতে পারেন, সেখানে কানাঘুষা ফিসফাস ফিসফাস শোনা যাচ্ছে। কি ব্যাপার, যে একটা বাড়ির একটা মেয়ে জাস্ট এই তাড়নার ফুলফিলমেন্ট না হতে সে উন্মাদ হয়ে গেছে, জাস্ট পাগল হয়ে গেছে। এটা হইতে পারে, আমি বলতেছি না যে সবাই হবে, সবাই হবে বা সবাই হচ্ছে সেটা বলতেছি না, কিন্তু আল্লাহ তাআলা এই যে বায়োলজিক্যালি অ্যাডাল্ট হওয়াটাকেই এমনভাবেই করছে যে জীবনের দুনিয়ার রং চেঞ্জ হয়ে যাবে, বোধ চেঞ্জ হয়ে যাবে, এবং এটা অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল একটা শক্তি বলেন, প্রেরণা বলেন, বোধ বলেন। এটাকে আমরা যেন আপনার মানে তুচ্ছতাচ্ছিল্য না করি অথবা মুখ ফিরায় না রাখি যে এটা সবাই হয়েছে, আমাদেরও ছিল, এই বয়স গেছে, এর কোনো সমস্যা না, এটা কোনো ব্যাপার না, এটা অত্যন্ত বড় সমস্যা, এটা অত্যন্ত বড় সমস্যা, আমরা দেখবো এরপর। এই সময় দুনিয়াটার নতুন রং যেমন হয়, তেমনি মানুষ খুব ইমোশনাল হয়ে যায়। আপনি খেয়াল করবেন, আবেগপ্রবণ যেটাকে বলি। মানুষ যত বয়স বাড়ে আস্তে আস্তে ম্যাচুরিটি হয়, দুনিয়ার লাথি গুঁতা খায় মানুষ আস্তে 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 নর্মাল সেলফে হয়। এই জন্য দেখবেন যে যে কোনো নতুন জিনিস অথবা যে কোনো নতুন আইডিয়া সব ইয়াং মানুষরা আগে গ্রহণ করে। ইভেন আমাদের নবীর বেশিরভাগ সাহাবীরা ইয়াং ছিলেন। আমাদের দেশে একটা দল আছে হিজবুত তাহরির, তাদের আমরা সেই দলকে ঠিক কি বেঠিক সেটাতে যাচ্ছি না, আমরা বলতেছি যে তাদের দাওয়াতি কার্যক্রমের ভিতর আছে যে 30-এর উপরে যারা, তাদেরকে তারা দাওয়াত দিতে চায় না, কারণ 30-এর উপরে মানুষদেরকে চেঞ্জ করা খুব ডিফিকাল্ট, রিজিড হয়ে যায় মানুষ। এবং 30-এর নিচে যারা তাদেরকে দাওয়াত দিবে, কারণ তারা যুবক, তাদের ইমোশন আছে, তাদের ভিতরে মানে কি বলবো আবেগ আছে, এবং তারা সহজে কথা শুনবে বা সহজে দিনের পথে আসবে। এটা আংশিক সত্য। কিন্তু দিনের পথে যেমন আসবে, তেমনি দিনের পথের বহির্ভূত যেগুলো সেদিকেও তারা সহজে যাবে। তার কারণ হচ্ছে তাদের ইমোশনটা খুব হাই থাকে তখন। এবং ইমোশন আপনারা জানেন, আমরা পরবর্তীতে দেখব যে ইমোশন মানুষের যুক্তিকে কিন্তু সুপারসিড করে, যুক্তিকে মানে যুক্তিকে খাটো করে দেয়। যদি আমি বলি একজন মানুষের ইমোশন যুক্তিকে খাটো করে দেয়। একটা উদাহরণ দিচ্ছি আমি, যে একটা মেয়ে জানে যে সে যদি একটা ছেলের সাথে দৈহিক সম্পর্কে জড়ায় যায় তাহলে তার জন্য অনেক ক্ষতির ব্যাপার। একটা হচ্ছে যে সে প্রেগনেন্ট হতে পারে, একটা হচ্ছে সে সমাজে কলঙ্কিত হতে পারে, তার আর কোনোদিন বিয়ে না হতে পারে, অনেক রকম তার বাবা মার ইজ্জত সম্মান সবকিছু, এগুলো কিন্তু তার যুক্তি তাকে বোঝায়। কিন্তু তারপরেও তাকে যখন পটানো বলি না আমরা কথা, একটু পটায় ঘুরে ফিরে যখন একটা কথা বলে, সে কনসেন্ট দিয়ে দেয় একটা এক্সট্রা ম্যারিটাল সেক্সের, দেয় না? তখন কি হয়, তখন ইমোশনটা টেক ওভার করে, তার এত জ্ঞান এত যুক্তিগুলো কাজে লাগে না। আর আপনি যত ইয়াং হবেন আপনার ইমোশনটা তত, আবেগটা তত বেশি থাকবে। এই জন্য এই সময়টা খুব ক্রিটিক্যাল একটা সময়, পিউবার্টির পরপরের সময়টা, অর্থাৎ ধরেন আমরা থিওরিটিক্যালি যদি 15 বছর ধরি সেই সময়টা আর কি। তো এই সময় যখন আপনার এরা খুব ভালনারেবল থাকে, ভালনারেবল বলতে বাংলায় বলবো কি, এরা খুব স্পর্শকাতর থাকে, ভুল করার চান্সটা খুব বেশি। আপনি যত যে সমস্ত পেপারে গল্পগুলো আসে দেখবেন এই ভুলগুলো কিন্তু সব কম বয়সে করতেছে। বেশি বয়সের ধরেন আসে, বেশি বয়সের আসে, কিন্তু বেশি বয়সেরটা আসলে চিন্তাশীল শয়তান। বেশি বয়সে যেটা ভুল করে এটা ভুল না, ওটা চিন্তা করে ফন্দি করে ওটা শয়তানি করছে। মানে আমার এজ গ্রুপের কেউ যদি একটা খারাপ কাজে জড়ায়, সে আসলে চিন্তা করে সেটা শয়তান আসলে। কিন্তু ছোট বয়সে যে একটা ভুল করে সে কিন্তু আবেগের বশবর্তী হয়ে করে, রিয়েলি সেটা ভুল, সেটা রিয়েলি ভুল, সেটা কিন্তু শয়তানি ভুল না। তো যাই হোক, এখন তাদের ভুল করারই থাকে, ভুল করার প্রবণতাটা বেশি থাকে। এবং এই সময় অপোজিট জেন্ডার বা একজন ছেলে হলে একজন মেয়ে, একজন মেয়ে হলে একজন ছেলের প্রতি প্রবল একটা আগ্রহ এবং আকর্ষণ থাকে। দুইটা কথা বললাম, আগ্রহ একটা, আকর্ষণ একটা। আগ্রহ মানে আপনাকে দিয়ে আমি বলি, এখানে যারা গ্রোন আপ আছেন, ধরেন আপনি এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, খুব কাম একটা মুডে যাচ্ছেন, হঠাৎ আপনি শুনলেন যে পাশে দুই তিনজন মহিলার কণ্ঠে একটু অট্টহাসি বা হাসির একটা আওয়াজ, আপনার মনোযোগটা সেদিকে যাবে না? এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, হাসি ঠাট্টা বা ফ্রিভোলাস হইতে না করছেন ছেলেদের সাথে। একজন ছেলে যদি আপনার কোনো কাজে আসে বাড়িতে, ইভেন আল্লাহ রাসূল ওয়াইফদের কথা বলা হয়েছে, আল্লাহ কোরআনে সরাসরি বলছেন যে তোমরা মধুর কণ্ঠে কথা বলো না, তোমরা অন্য মেয়েদের মতো না, তোমরা মধুর কণ্ঠে কথা বলো না, তোমরা জাস্ট প্রয়োজনীয় কাজটুকু করো, কিন্তু এর বাইরে কিছু না, এক্সট্রা কিছু না, কারণ যে আসবে বা যে শুনতেছে তার মনের ভিতর কিছু একটা আসতে পারে। আল্লাহ আমাদেরকে কীভাবে বানাইছেন, আল্লাহ আমাদেরকে সবচেয়ে ভালো বোঝেন, চিনেন, সেই জন্য আমাদেরকে দৃষ্টি অবনত করতে বলছেন। এবং এটা খুব স্বাভাবিক যে আপনি যখন পাশ দিয়ে যাচ্ছেন, হঠাৎ একটা চুড়ির আওয়াজও যদি শুনেন, গলার আওয়াজ নাও শোনেন, আমাদের দেশে চুড়ি পড়তো না আগে, কাচের চুড়ি, আপনার কানটা খারাপ হয়ে যাবে। আল্লাহ আপনাকে কিন্তু এইভাবে বানাইছেন। আর এই এফেক্টটা ইয়াং মানুষের উপরে আরো অনেক বেশি, এবং তারা একটা, যেহেতু ওই সময় একটা সেপারেশন চলে আসে, আরব দেশে কি হয় যে ছোট বা ইসলামের সময় কি হতো, ছোট ধরেন 9-10 বছর পর্যন্ত একটা ছেলে বা ছেলে বাচ্চা অন্দরমহলে যাচ্ছে, ভিতরে যাচ্ছে, ভিতর বাড়িতে, যেই 9-10 হয়ে গেল তাকে আস্তে আস্তে ছেলেদের মহলে দিয়ে দেওয়া হলো, তখন আর তার কিন্তু ভিতরে অ্যাক্সেস থাকে না, ভিতরে যেতে পারে না, সে কারোর সাথে মেশে না, কোনো মেয়েদের সাথে তার ইন্টারাকশন থাকে না মাহরাম ছাড়া, এবং তার ভিতরে এক ধরনের তৃষ্ণা জাগে। আমি যদি কথাটা বলি, তৃষ্ণা কথাটা বলি, টু নো, জানার জন্য যে অপোজিট সেক্স তারা কেমন, তারা কি, তারা তার বয়সের বা তাদের কি, এগুলো এরকম স্বাভাবিক জিনিস। তো আমরা একটা কথা বলি, এটা জাস্ট মিসাল বলতেছি যে আপনার পানির তৃষ্ণা লাগলো, আপনি বোতলের পানি খুঁজবেন, পরিষ্কার পানি। আরো বেশি তৃষ্ণা হলে আপনি কলের পানিটাও হয়তো খাবেন। আরো বেশি তৃষ্ণা হলে আপনি কোথায় কি খাইতেছেন, কোন পানি খাইতেছেন, এটার কোনো বাছ বিচার থাকবে না। আমরা সৌদি আরবের কথা শুনছি, সৌদি আরবে একটা সময়, এখন থেকে 30-40 বছর আগে একজন ডাক্তার বলছেন, উনি একটা কমিউনিটিতে ডাক্তার হিসেবে চাকরি করতেন, তো ওইখানে পানি আসতো যে পানিটাকে দেখা যেত যে কীড়া বলে না একটা জিনিস, এরকম করে কীড়া আছে পানির ভিতরে, হ্যাঁ পোকা, আর কোনো পানি নেই কোথাও। ওনারা করতেন কি গামছার মতো একটা জিনিসে ফিল্টার করে ওই পানিটা তারপরে খাইতেন, আর কোনো চয়েস ছিল না, তাই না? চয়েস থাকলে কি আজকে সৌদি আরবে প্রত্যেকটা মানুষ কিন্তু এই বটল ওয়াটার খায়, একমাত্র ট্যাপের পানি তো খায় না, অন্য কোনো পানি খায় না তারা, এই পানি খায় শুধু। তার মানে যখন শুদ্ধ শুদ্ধ পানীয় আছে তারা কিন্তু শুদ্ধটাই করছে, কিন্তু যখন শুদ্ধটা ছিল না বা নাই তখন কিন্তু অশুদ্ধটা বাধ্য হয়ে তাকে ই করতে হচ্ছে। এইখানে আমি বলতেছি যে যখন এইরকম একটা পর্যায়ে থাকে ইরা আপনার ছেলেপেলেরা, তখন কিন্তু বাবা মারা তাদের এই ইনস্টিংক্টটার কোনো পাত্তাই দেন না, জানতেও চান না যে তার কি বোধ, কি দরকার, কি করবে সে। এটা কিন্তু আমরা পড়তেছি তাড়াতাড়ি বিয়ের গুরুত্ব। আমি 22 বছর 3 মাস বয়সে বিয়ে করছি। আমার ছেলে আমার 23 বছরের ছোট, মানে জাস্ট 23 বছর সামথিং ছোট। আমি এখন চিন্তা করি যে 15 থেকে 22 বছর যে সময়টা আমার গেছে, এইটার যে কবিরা গুণাগুলা, এটার হিসাব কে দিবে, আমার বাবা নাকি আমি? সত্যি আমি সিরিয়াসলি চিন্তা করি। আমি আমার বাবাকে মাফ করে দিই, বা আমি বলি না, তার উপর কোনো দাবি নাই আমার, কিন্তু এটা একটা চিন্তার বিষয়, কিন্তু আপনাদের জন্য চিন্তার বিষয়। আপনি যে একটা বাচ্চাকে বা একটা ছেলেকে বা একটা মেয়েকে বুঝতেই চাইলেন না, পাত্তাই দিলেন না যে তার একটা চেঞ্জ আসছে লাইফে, অ্যান্ড তাকে আপনি অলমোস্ট পথ দেখাই দিলেন টুয়ার্ডস কবিরা গুনাহ, এর দায় দায়িত্ব কে নিবে? আপনি নেবেন নাকি আপনার ছেলে মেয়ে নেবে? আমি তো মনে করি প্রাথমিকভাবে আপনার উপর বর্তাবে, কারণ আপনার বোঝা উচিত ছিল, আপনি এই স্টেজ পার হয়ে আসছেন, আপনি জানেন এই সময় আপনি কি করছেন, আপনার কেমন লাগতো, হ্যাঁ, আপনার কি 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 করছেন, কি কি আপনি জানেন। আমার সাথে আমাকে বলার কিছু নেই, আল্লাহর সাথে হিসাব আপনার। সুতরাং আপনি সেই একই পথে আপনার ছেলেকে একইভাবে আবার পাঠাচ্ছেন একই কবিরা গুনার ভিতর দিয়ে যাওয়ার জন্য, অথচ আপনি দাঁড়িয়ে এবং টুপি রেখা নসিহত করতেছেন সারা দুনিয়ারে, সারা দুনিয়াকে দিন শিখাইতেছেন। এটা খুব চিন্তার বিষয়। আমার ছেলে যখন বড় হচ্ছে, বুয়েটে পড়তো সেকেন্ড ইয়ারে, আমি তাকে 1:1 জিজ্ঞেস করছি, তোমার কি বিয়ের দরকার? সে বলছে হ্যাঁ, আমার বিয়ের দরকার। কেন বলছে? তার গার্লফ্রেন্ড ছিল না, সে সিনেমা দেখতো না, সে গান শুনতো না, সে নাটক দেখতো না, সে গায়ের মাহরামদের সাথে আড্ডা মারতো না, বুঝছেন না, তার কোনো এন্টারটেনমেন্টই ছিল না জীবনে। সে আমাকে সরাসরি বলছে যে হ্যাঁ, তার আমাদেরকে কেউ মেয়ে দিতে চায়নি। বুয়েটের ছেলে, কত রকম অ্যাডভাইস যে এই ছেলেটার কি ক্যারিয়ার নষ্ট করে দিবে, এর জীবন নষ্ট, একটা ভালো ভালো স্টুডেন্ট ছিল, খুব খুব জীবনটা নষ্ট করে দিবে। তো আপনার যারা আমাকে চিনেন তারা জানেন যে এই নিউ মার্কেটে একটা দোকান আছে, Zinat book supply, Dhaka new মার্কেটে। উনি আমার বন্ধু মানুষ, ফয়সাল নাম। তো ওনার কাছে আমি বিয়ের জন্য বায়োডাটা দিছি। তো উনি বলছে ইসলামিক পরিবার যারা আছে তাদের দুই চারজনকে বলছে, উনি পাত্তাই দেয় নাকি। তো একজন জিজ্ঞেস করছে যে এদের কি সমস্যা আছে নাকি, মানে মাথায় সমস্যা আছে নাকি যে একটা ছেলে, মেধাবী ছেলেকে এবার নষ্ট করে দিতেছে। তখন ফয়সাল খুব রাগ করে বলছে যে ওনারা ভবিষ্যৎকালে বিশ্বাস করে না। আসলে কিন্তু মুসলমান ভবিষ্যৎ নিয়ে খুব একটা বেশি চিন্তা করবে না। আপনি জানেন কালকে সকালে আপনি যে আসেন, আপনি কি শিওর? আপনি শিওর না। সুতরাং মানুষ উনি ফয়সাল ওনাদেরকে বলছে, আমাদের কথা বলছে যে ওনারা ভবিষ্যৎকালে বিশ্বাস করে না, ওনারা বর্তমান নিয়ে বসবাস করে, ভবিষ্যতে কি হবে এটা নিয়ে অনেক চিন্তা করে। আসলে ব্যাপারটাই তাই, আল্লাহর উপর যে তাওয়াক্কুল থাকবে, সে যদি অন্যায় কিছু না করে, মোটামুটি ভাবে আল্লাহর পথে থাকে, তার ভবিষ্যতে এত চিন্তার কি আছে, তাই না? আচ্ছা, এই রকম সময় কি হবে, আপনি যদি তাকে তার, আমি এখানে হয়তো সবকটা মেয়েদের জন্য, আজকাল মেয়েরাও মদ খায়। আজকে আপনি দেখছেন না জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে মেয়েদের মদের আসর পড়ছে, এগুলো লেখালেখি হয়েছে, দেখেন না? মেয়েরা মদ খায়। আজকাল বিয়ের অনুষ্ঠানে গায়ে হলুদে মদ দেওয়া অনুষ্ঠান হয় এবং খায়া মরে গেছে, কবে জানি হাজব্যান্ড ওয়াইফ মরে গেছে মদ খায়। আজকাল মেয়েরা মদ খায়, কিন্তু যদিও খায়, আমরা তাদেরকে সরাসরি বললাম না, এই কথাগুলো আমরা বাইরে যারা যায় তাদের বেলায় প্রযোজ্য। বাবা মা কি করলেন, তাদেরকে পথ দেখাই দিলেন যে তারা নিঃসঙ্গ বোধ করবে, তারা ড্রাগ এডিক্ট হবে, তারা প্রস্টিটিউটের কাছে যাবে, তার জীবনের সবচেয়ে বড় আমানত নিয়ামত যাই বলেন আল্লাহ প্রদত্ত, সেটা ট্রায়াল হবে একটা প্রস্টিটিউটের কাছে। It's very likely. কিন্তু আপনি মনে করেন না যে এটা আপনি মনে করতে পারেন যে কোথাকার কথা বলতেছি, আমি বাংলাদেশের কথা বলতেছি, আমি ফেনীর কথা বলতেছি, আমি চিটাগাংয়ের কথা বলতেছি, আমি ঢাকার কথা বলতেছি। সেখানে আপনার ছেলের হাতে খড়ি হবে, জীবন সম্বন্ধে শিক্ষা হবে সেইখানে। এই সমস্যাটা সেখান থেকে কি আসবে, আপনার এসটিডি আমরা বলি, নানা রকম রোগ বালাই আসবে। এই সমস্যাটা কিন্তু হিটলার বুঝছিল, আমরা মুসলমান হুজুররা বুঝি না, হিটলার বুঝছিল এই সময় এই সমস্যাটা। আপনাকে বলি যে হিটলারের সময়টাতে ইহুদিরা ওইখানকার নাটক এন্টারটেনমেন্ট জগৎটা করতো, কন্ট্রোল করতো। বড় বড় পোস্টারে মেয়েদের ছবি দিছে, অশ্লীল ছবি, এটা ওটা লাগাতো। হিটলার কিন্তু এগুলোর খুব বিরোধিতা করছে এবং বলছে যে এরা আমাদের ইয়াং জেনারেশনকে নষ্ট করে দিচ্ছে, আমাদের ইয়াং জেনারেশনকে প্রস্টিটিউটের কাছে যাইতে বাধ্য করতেছে এবং তার ফলশ্রুতিতে তারা অসুস্থ হয়ে যাচ্ছে, পরবর্তী জেনারেশন রোগাক্রান্ত জেনারেশন হবে। সে অফিসিয়ালি গভর্নমেন্টের মাধ্যমে আর্লি বিয়ের ব্যবস্থা করতে বলছে। আপনারা হিটলারের জীবনে মেইন ক্যাম্প পড়ে দেখেন, আমি পড়ছি নিজে ওটাতে। সে বলছে যে গভর্নমেন্টের উচিত তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করা, তাদেরকে ভাতা দেওয়া, তাদের বিয়েতে সাহায্য করা, তাদেরকে বাসস্থান দেওয়া, তাদেরকে চাকরি দেওয়া, যাতে আমাদের পরবর্তী জেনারেশনটা সুস্থ, সবল এবং রোগমুক্ত হয়, বিকৃত মুক্ত হয়। ওইখানে ইহুদিরা যে কাজটা করছে আজকে আমাদের দেশে অন্যরা করে যাচ্ছে না। দেয়ার আর পিপল যারা আপনার ছেলে মেয়েকে করাপ্ট করতে চায়, আপনার ছেলে মেয়ে একসাথে মিশুক এটা চায়, আপনার ছেলে ছেলেতে একসাথে বিছানায় শোক এটা চায়, চায় না? ব্রিটিশ কাউন্সিলে এবার হয়ে গেছে, টিএসসিতে এবার এই গেদের প্যারেড হয়েছে, ওই মানে সমকামীদেরই হয়েছে। তারা আপনাদেরকে নষ্ট করতে চায়, আপনাদের ক্ষেত নষ্ট করতে চায়। ক্ষেত মানে আপনাদের মেয়েদের নষ্ট করতে চায়, আপনাদের ইয়াং জেনারেশনকে নষ্ট করতে চায়। নষ্ট ক্ষেতে নষ্ট ফসল হবে, কোনোদিন ভালো ফসল হবে না। দোতরা গাছে কোনোদিন আপেল ধরবে না, দোতরা গাছে দোতরাই ধরবে। বিষ বৃক্ষ বলি না আমরা, বিষের জিনিসই ধরবে। তারা আপনাদেরকে নষ্ট করতে চায়। ওইখানে ইহুদিরা যে কাজ করছে, এখানে আপনারা জানেন কারা এই কাজটা করতেছে, কারা চায় যে বাংলাদেশ ধ্বংস হয়ে যাক। কারা আপনার আপনার ছেলে মেয়েদের জন্য ইয়াবা নিয়ে আসতেছে, কারা আপনার ছেলে মেয়েদের জন্য ফেন্সিডিল আনতেছে না? যে দেশ ফেন্সিডিল প্রডিউস করে, এক ফোঁটা ফেন্সিডিল তারা ওই ফেন্সিডিল খায় না, ওইটা সমস্তটা আপনার দেশের মানুষ খায়। সেটা খায় আপনার নেশাগ্রস্ত হয়, অকর্মণ্য হয়, কিডনি নষ্ট হয়, অ্যান্ড সো অন। তার এইডস হবে, তার এইটা হবে, তার মানে আমি আর বললাম না কত কিছু হবে। তাহলে আপনার এই ইয়াং জেনারেশনটা নষ্ট করার জন্য ওইখানে যেরকম ইহুদিরা ছিল, এইখানে এরকম চক্র আছে যারা চাচ্ছে যে এটা যেন এই দিকেই যায়, এবং আলটিমেটলি কোথায় যাবে? আলটিমেটলি এটা কিন্তু জাহান্নামমুখী, তাই না? যারা এইভাবে বড় হবে, এই সমাজে, এই প্রতিবেশে, এই পরিবেশে, এই সমস্ত জিনিসটা যারা বড় হবে, তারা কি তাদের রাস্তাটা জাহান্নামের দিকে খুলে দিলেন। কে খুলে দিলেন? প্রাইমারি কিন্তু বাবা মা খুলে দিলেন। আপনি তার আর্জটা বুঝলেন না, আপনি তার ফ্রেন্ড হইলেন না, আপনি তার ইমোশনটা বুঝলেন না, আপনি চোখ বুজে থাকলেন যে আচ্ছা ঠিক আছে এই বয়সে এসব একটু করেই। আপনি এটাকে ছোট করে দেখলেন, একটা কবিরা গুনাহকে অত্যন্ত ছোট করে দেখলেন। হ্যাঁ, কবিরা গুনাহকে ছোট করে দেখা কিন্তু ইটসেলফ একটা গুনাহ, বুঝছেন না? এবং যদি আপনি এটাকে হালাল মনে করেন তাহলে তো কুফর পর্যায়ের গুনাহ। একটা গুনার কাজকে যদি আপনি হালাল মনে করেন বা ঠিকই আছে মনে করেন, এটা কুফর পর্যায়ের গুনাহ। আজকে কত বাপ মা মনে করতেছে তাদের ছেলেমেয়েরা সিনেমা দেখতেছে, এটা ঠিকই আছে, তাদের ছেলেমেয়েরা একটু একটু পর্নোগ্রাফি দেখতেছে, এটা ঠিকই আছে, তাদের ছেলেমেয়েরা একটু একটু গার্লফ্রেন্ডের সাথে ঘুরতেছে, এটা ঠিক আছে, তাদের ছেলেমেয়েরা একটু একটু বন্ধুত্ব দোস্তান, বুঝছেন না, দোস্ত দোস্তান, এটা ঠিক আছে। ক্লাস 7-এর মাদ্রাসার মেয়েকে ক্লাস 8-এর মাদ্রাসার ছেলে ভাগায় নিয়ে আসছে ঢাকায়, ওই সব জায়গা থেকে, কোথা থেকে, যশোর কুষ্টিয়া ওই দিক থেকে নিয়ে আইসা হোটেলে উঠতে চাইছে, ছোট ছেলে হোটেলে চেক ইন করতে পারে নাই। কমলাপুরের রেলওয়ে স্টেশনের খালি ওয়াগন পড়ে থাকে না অনেকগুলো পুরানো, ওর ভিতর তাকে ধর্ষণ করছে। মেয়েটা যখন ধর্ষণ বলা উচিত না এটা, মানে দে বোথ হ্যাড কনসেন্ট নিশ্চয়ই, বাড়ির থেকে বাইকে আসছে, তার কি আর কান্দে করে নিয়ে আসছে নাকি, বাড়ির থেকে তো নিয়ে আসছে তার ইচ্ছা মতো, কিন্তু বয়সটা অত্যন্ত কম। এই যে ভুল করা বললাম, ভুলের দিকে তাদের প্রণ থাকে, মানে তারা ভুলে পা দেওয়া খুব স্বাভাবিক তাদের জন্য, কারণ ইমোশনটা কাজ করে। এই মেয়ে একসময় চিন্তা করছে হয়তো যে এটা বাড়িতে বাইরে যাবো, এটা ঠিক না, আমার আব্বার বেজ্জতি হবে, আমার এটা হবে, আমার, তারপরে একসময় তার ইমোশনটা ওভারটেক করছে যে আচ্ছা এইভাবে বলতেছে ছেলেটা, কি করে না করি বাইরে চলে আসছে। সেই ধর্ষণ বলেন আর যাই বলেন, সেটার পরে মেয়েটা কাঁদতে শুরু করছে। আপনারা জানেন যে এগুলার একটা ইমোশনটা যখন সাবসাইড করে তখন মানুষ রিয়েলাইজ করে, আরে কি করলাম, কি ভুল করলাম, কাঁদতে শুরু করছে। ছেলেটা তাকে সেখানে খুন করছে, সেইখানে খুন করে রেখা তারপর সে পালায় গেছে। অনেকদিন পরে গোয়েন্দারা বাইর করছে যে সেই ছেলে, এই দুজনই মাদ্রাসার স্টুডেন্ট। এই দুজন স্টুডেন্টকে যদি বাবা মা বুঝতেন, তাদের যদি ফ্রি কথা বলা, মেলামেশার সুযোগ না থাকতো, তারা যদি একটা ইসলামিক পরিবেশে বড় হইতো, বাবা মাই যদি তাদেরকে পাত্রস্থ পাত্রস্থ করার ব্যবস্থা করতেন, তাদের এই পরিণতিতে যাইতে হতো না। কিন্তু বাবা মা কি মনে করছেন, আরে কি বয়স এটা, এটা 12-13 একটা বয়স হলো নাকি, 15-16 একটা বয়স হলো নাকি, 26, 27, 28 হোক, নিজের পায়ে দাঁড়া, কামাই করুক, তারপরে বিয়ে দিব, বুঝছেন না? এর ভিতরে কিন্তু তাদের কাজটা তারা করেই ফেলছে। তো সেটা যদি করারই ব্যাপার হয়, বা সেটা যদি হওয়ারই ব্যাপার হয়, বা এত এত প্রবল ব্যাপার হয়, why not we facilitate it? আমরা কেন এটার ব্যবস্থা করতেছি না?